আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে কিন্তু আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা সবচেয়ে কম ডায়মন্ডে কিভাবে ইভো গান বা ইভো যে ফিস্ট সেটা ম্যাক্স করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা এখানে ম্যাক্স করতে চলেছি আমাদের ইভো ফিস্টটা। আর অনেক দিন থেকেই কিন্তু ম্যাক্স ভিডিও আপলোড করা হয় না চ্যানেলে, তো আজকে কিন্তু প্রায় অনেক দিন পরে ম্যাক্স ভিডিও আপলোড করলাম। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেনি একটু লাইক করে। আর আগামী উনত্রিশ তারিখ কিন্তু আপনাদের জন্য দশটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি আর আপনারা উইকলি পেতে চান অথবা ডায়মন্ড পেতে চান, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর উনত্রিশ তারিখ কিন্তু দুপুর তিনটা থেকে শুরু করে একদম রাত আটটা পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিম চলবে। অবশ্যই অবশ্যই আপনারা সেই লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারাও এখান থেকে উইনার হতে পারেন। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সঙ্গে একটি টপ আপ ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করাই দিতে চাই, সেটা হচ্ছে নোব টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবেন। আর যারা কিনা রিসেলার আছেন তারা কিন্তু এখান থেকে কম দামে ডায়মন্ড কিনে কিন্তু একটু বেশি দামে হলেও আপনারা সেল করতে পারবেন। তাই আপনাদের কাছে কিন্তু এটা একটা সুযোগ, অবশ্যই অবশ্যই আপনারা ঘুরে আসবেন নোব টপ আপ ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আপনারা তাদের মাধ্যমে টপ আপ করতে পারবেন। আবার যদি আপনি চান ইউনিপিন ভাউচার থেকেও কিন্তু টপ আপ করতে পারবেন। আর এখান থেকে শুধু টপ আপ না, আপনারা চাইলে কিন্তু weekly light, airdrop, YouTube premium অথবা ইভো এক্সেসও আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। তাই দেরি না করে পিন কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন নোব টপ আপ ওয়েবসাইট। আসলে কিন্তু অনেক দিন হয়ে গেছে ম্যাক্স ভিডিও আপলোড করা, অনেক দিন থেকে ম্যাক্স ভিডিও আপলোড করব করবো ভাবছি, বাট টাইম পাচ্ছি না। আর ওই রকম ডায়মন্ডও আমার কাছে নাই, যার কারণে সেরকমভাবে ভিডিও করতে পারছি না। প্লাস সেরকম কোনো ইভেন্টও চলছে না যে আমি ওখান থেকে কোনোভাবেই গুলি ম্যাক্স করতে পারবো, ঠিক আছে, বা টোকেন পাবো, এরকমও কিন্তু কোনো রকমের ইভেন্ট চলছে না। তাহলে এখন কথা হলো, যদি কোনো রকমের ইভেন্ট নাই চলে তাহলে আমি কোথায় থেকে গুলিটা ম্যাক্স করলাম, অথবা আমার যে ইভো ফিস্ট আমি সেটা কোথায় থেকে ম্যাক্স করলাম। আমার কিন্তু ইভো ফিস্টটা অলরেডি কিন্তু চার লেভেল হয়ে আছে, আর একটা লেভেল যদি আপডেট করতে পারি তাহলে কিন্তু আমার ইভো ফিস্টটা এখানে ম্যাক্স হয়ে যাবে। আর আমার কাছে কিন্তু নয়শোর মতো ডায়মন্ড আছে, আরও ডায়মন্ড ছিল খরচ করে ফেলছি গাইজ। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা যদি এখান থেকে বক্স পারচেস করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা যদি তেরোটা বক্স কিনি তাহলে কিন্তু চারশো বিশ ডায়মন্ড, আবার যদি ছাব্বিশটা বক্স কিনি তাহলে কিন্তু এখানে ডায়মন্ডের সংখ্যাটা বেড়ে কিন্তু আটশো নব্বই ডায়মন্ড হয়ে যাচ্ছে। তার মানে প্রায় কিন্তু একশো ডায়মন্ডের মতো বেশি লাগছে।
তো আমাদের যেহেতু একশো ডায়মন্ডের মতো বেশি লাগছে, আমরা এখান থেকে দেখব যে আর কোনো অন্য ওয়ে আছে কি না। যেমন আমরা যদি টোকেনগুলো পারচেস করি তাহলে একটা টোকেনের দাম কিন্তু দশ ডায়মন্ড করে, তাহলে কিন্তু আশিটা টোকেনের দাম প্রায় আটশো ডায়মন্ড লেগে যাবে। আর আমরা যদি ক্রিয়েট পারচেস করি তাহলে একটা ক্রিয়েট যদি চল্লিশ ডায়মন্ড করে হয়, তেরোটা ক্রিয়েটে কিন্তু আমরা এখানে একটা ডিসকাউন্ট কুপন ব্যবহার করতে পারছি, যেটা কিনা একশো ডায়মন্ডের, মানে পাঁচশো বিশ ডায়মন্ড থেকে আমরা ডাইরেক্ট একশো ডায়মন্ড কমাই ফেলতে পারছি, তার মানে চারশো বিশ ডায়মন্ড। তাহলে যদি আমরা দুইবার কিনি তাহলে কিন্তু এখানে ছাব্বিশটা ক্রিয়েট কিনতে পারছি চারশো, চারশো, আটশো, আটশো চল্লিশ ডায়মন্ডে, ঠিক আছে? আটশো চল্লিশ ডায়মন্ড আমরা যদি চারটা ক্রিয়েট কিনতে পারি আর একটা ক্রিয়েট সমান যদি আমরা এখানে চারটা করে টোকেন পাই, তাহলে কিন্তু আমরা এখানে একশো চারটা টোকেন পাচ্ছি। মানে যে টোকেনটা আছে সেই টোকেনের থেকে আমরা বিশটা টোকেন বেশি পাচ্ছি একই দামে, মানে চল্লিশ ডায়মন্ডে জাস্ট আমরা বিশটা টোকেন বেশি পাচ্ছি। তারপরে কিন্তু আপনারা এখানেও কুপন ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে কিন্তু অনেক ডায়মন্ড খরচ করার পরে কিন্তু আপনারা কুপনটা ব্যবহার করতে পারবেন। তার জন্য কিন্তু আমার কাছে মনে হয় যে ক্রিয়েট কেনাটা আমার কাছে বেস্ট হবে, কেননা এখন ক্রিয়েট ছাড়া কিন্তু কোনো রকমের ইভেন্ট কিন্তু চলছে না, তাই আর ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে না। আশা করছি সামনে ম্যাক্সের কোনো না কোনো ইভেন্ট আসবে, তখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কম ডায়মন্ডের মধ্যে ম্যাক্স করতে পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কিন্তু আমরা পরপর দুইবার কিন্তু কিনে ফেলেছি আমাদের ছাব্বিশটা ক্রিয়েট, মানে একবারে আমরা তেরোটা করে ক্রিয়েট কিনে মোট দুইবারে আমরা ছাব্বিশটা ক্রিয়েট কিনে ফেলেছি। তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর উনত্রিশ তারিখ কিন্তু আমাদের দশটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে হবে, তাও লাইভে থাকা অবস্থায়। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত লাইভ স্ট্রিম হবে, তাই দেরি না করে সবাই লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আর কি ক্রিয়েট খোলার একটা ট্রিক্স শিখাই দিই, যে ক্রিয়েটটা যদি আপনারা আমার মতো করে ওপেন করেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু টোকেনটা বেশি পাওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন বারবার কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করার, ঠিক আছে? এই ট্রিক্সটা আসলে অনেক আগেই কাজে লাগতো, এখন কিন্তু আর তেমনভাবে কাজে লাগে না। প্রথম টোকেনে কিন্তু পাঁচটা পাইছি, তারপরে চারটা, চারটা, তিনটা পাইছি। যখনই আপনারা তিনটা টোকেন পাবেন চেষ্টা করবেন যে ক্যারেক্টারটাকে একবার চেঞ্জ করার, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের লাকটা আবার আগের মতো হয়ে যাবে, মানে তখন কিন্তু আবার আপনারা চারটা বা পাঁচটা করে টোকেন ক্রিয়েট পাইতে শুরু করবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এক হাজারটা পর্যন্ত টোকেন আছে। তো জীবনে কোনোদিন ভাই আমাকে এক হাজারটা টোকেন দেয়নি, এতদিন থেকে ইভো ম্যাক্সের ভিডিও করে একটা টোকেন যদি দেয় তাও কিন্তু ভালো লাগে। তো দেখতে পাচ্ছ চারটা, চারটা, আরে ভাই তিনটা, কি রে ভাই এত কম দিচ্ছে কেন? আবার তিনটা। তো এখান থেকে আমরা কিন্তু ডিজে আলোক ব্যবহার করব, ঠিক আছে। ডিজে আলোকের যেহেতু লাকটা অনেক ভালো থাকে, এটা কিন্তু ম্যাক্সিম ছিল। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো, যেহেতু এখন তিনটা তিনটা করে পাচ্ছি। তো যাই হোক দেখা যাক গাইজ, এখান থেকে কিন্তু ড্রেস আপটা মোটামুটি ঠিকঠাক আছে। জাস্ট ক্রিয়েটে চলে আসবো, তারপরে কিন্তু ওপেন করতে স্টার্ট করবো। দেখতে পাচ্ছেন পাঁচটা করে টোকেন পাওয়া যাচ্ছে এখন, চারটা পাঁচটা করে। অবশ্য অবশ্যই আপনারা এই ট্রিক্সটা কাজে লাগাইতে পারেন, কিন্তু যখনই তিনটা টোকেন পাবেন আপনারা অবশ্যই ক্যারেক্টারটাকে আরও একবার চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যে লাক, সেই লাকটা কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। তো এখন কিন্তু আমরা আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেলেছি, আর আমাদের ক্রিয়েট কিন্তু আর বেশি নাই, সামান্য কিছু ক্রিয়েট আছে। তো এই কয়টা ক্রিয়েট আমরা ওপেন করব, ষাটটার মতো ক্রিয়েট আছে। তো এখানে চারটা পাইছি, আবার চারটা পাইছি, আবার তিনটা, আচ্ছা চারটা একসাথে ওপেন করি বারোটা। যাই হোক গাইজ, আমার কিন্তু মনে হচ্ছে যে আমার ফিস্টটা পাঁচ লেভেল হয়ে যাবে, তার মানে ফিস্টটা কিন্তু ম্যাক্স হয়ে যাবে। দেখা যাক, এখানে যদি আমরা ভিতরে আসি তাহলে ফিস্ট ফিস্ট এখানে দেখতে পাচ্ছেন গাইজ আমার ফিস্ট কিন্তু অলরেডি চার লেভেলের ছিল, আর আমার কাছে কিন্তু একশোটা টোকেন আগেরই ছিল, তার মানে আমরা কিন্তু একশো পঁচিশটা টোকেন পেয়েছি। সামান্য ছাব্বিশটা ক্রিয়েট থেকে একশো পঁচিশটা টোকেন ভাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আপনারা যারা যারা এখনও আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু দুইশোটা টোকেন লাগবে, আমরা কিন্তু দুইশোটা টোকেন দিয়ে এখানে দেখতেই পাচ্ছেন গাইজ ম্যাক্স করে নিয়েছি। অবশেষে ফিসটা কিন্তু ম্যাক্স হয়ে গেল। আপনারা যারা যারা এরকম ইভো গান ম্যাক্স করেন তারা অবশ্যই একটু বুদ্ধি খাটাবেন। যদি আপনারা একটু বুদ্ধি খাটাইতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা খুবই কম ডায়মন্ডের মধ্যে কিন্তু ইভো গান অথবা ইভো ফিস্ট যেটা বলেন না কেন আপনারা কিন্তু ম্যাক্স করে নিতে পারবেন। জাস্ট একটু সময় দিয়ে নিজেকে একটু ভাবুন, ভাবলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি করা লাগবে আর কি করা লাগবে না। তারপরে কিন্তু অনেক কম ডায়মন্ডের মধ্যে আপনারা ম্যাক্স করতে পারবেন যদি আপনারা একটু চিন্তা ভাবনা করে আর কি ক্রিয়েটগুলা ওপেন করেন তাহলে। আর অবশ্যই যখন ক্রিয়েট ওপেন করবেন তখন চেষ্টা করবেন তিনটা তিনটা করে যখন আসবে সাথে সাথে কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করার অথবা ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করবেন, দিয়ে আবার ব্যাক করে দিবেন, তাহলে তারপরে এসে কিন্তু আবার স্পিন করবেন, মানে ক্রিয়েট ওপেন স্টার্ট করবেন। তো দেখবেন যে ইনশাল্লাহ আপনি অনেক ভালো টোকেন পাবেন। তো আজকে কিন্তু আমি প্রায় ছাব্বিশটা ক্রিয়েট থেকে কিন্তু প্রায় একশো পঁচিশটার মতো টোকেন পেয়েছি, তো অনেক টোকেন পেয়ে গেছি গাইজ। যাই হোক, এখনও পর্যন্ত আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আর আপনারা যদি তেমন একটা হিসাব করতে না পারেন, মানে ম্যাচিং করতে না পারেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ম্যাক্স ভিডিও অলরেডি পেতে থাকবেন, তাহলে আপনারও সুবিধা হবে, ঠিক আছে। তো গাইজ এটাই ছিল আমার কাছে একটা নতুন ম্যাক্সের ভিডিও। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যখন আবার নতুন একটা ইভেন্ট আসবে ম্যাক্স করা, তখন কিন্তু আমি আবার ভিডিও আপলোড করব, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে গাইজ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।